নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। যে যেখানে থাকো ভালো থাকো, সুস্থ থাকো। আমরা সবাই ভালো আছি। তবে আজকে আমি বানাবো চিচিঙ্গার পকোড়া। এই যে এখানে আমি চিচিঙ্গা কেটে নিয়েছি, এখন আমি পকোড়াটা বানাবো। কি কি দিচ্ছি পকোড়ার মধ্যে আপনারা সবাই দেখুন। আমি এর মধ্যে বেসন দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, সামান্য লঙ্কার গুঁড়া দিয়ে দিলাম। কুচি করে রেখেছি, এটা আমি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি করে রেখেছি, এটাও দিয়ে দিলাম। খাবারের সোডা দিলাম। একটা ডিম আমি এখানে ফাটাই দেব। এটা দিয়ে এখন ভালো করে মাখাবো। হয়ে গেছে, আমি এখন সর্ষের তেল দিয়ে দিলাম। গরম হয়ে গেছে, এখন আমি পকোড়াটা ভাজবো। না, হয়ে গেছে, হয়ে গেছে। এখন আমি পকোড়াটা উঠাই নিব।
ঝিঙ্গার পকোড়া।
দেখলেন তো বন্ধুরা, আমি চিচিঙ্গার পকোড়া ভাজলাম। পকোড়া ভাজতে কি কি দিলাম সবই দেখলেন। এরকম করে বাড়িতে ভাজিয়ে খাবেন। খেয়ে কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন। আমাদের চ্যানেলটাকে আপনারা একটু সাবস্ক্রাইব করবেন, সবাই করবেন। ভিডিওটাকে দেখবেন, শুরু থেকে শেষ অবধি দেখবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। Tata, bye bye.